আসসালামু আলাইকুম। সুপার কমান্ডো মেডিকেল ব্যাচ, আমরা প্রথম থেকে বলছি যে মেডিকেলের সেরা প্রস্তুতি যদি কেউ নিতে চায় তাহলে সুপার কমান্ডোর সাথে কোনো কিছু তুলনীয় হবে না। কেন হবে না সেটাও বলছি যে প্রত্যেকদিন চারটা করে সাবজেক্ট, সেখানে সায়েন্সের দুইটা, তার সাথে ইংলিশ রয়েছে, জেনারেল নলেজ, মানবিক গুণাবলী, এবং মেডিকেলে যে টপিকসগুলো চান্স পাওয়া না পাওয়া পার্থক্য তৈরি করে এরকম পাঁচটা টপিকস প্রত্যেক দিন, জৈব রসায়ন, ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, ফিজিক্সের ওই ম্যাথগুলো যেগুলো মেডিকেলে আসে, কেমিস্ট্রি ওই ম্যাথগুলো যেগুলো মেডিকেলে আসে, এবং প্রতি সপ্তাহে এক হাজার নাম্বারের পরীক্ষা, এবং প্রথম থেকে প্রত্যেকটা পরীক্ষা হচ্ছে মেডিকেল স্টাইলে। এই স্টাইলটা কি? সায়েন্সের সত্তর নাম্বার, ইংলিশ থেকে পনেরো, জেনারেল নলেজ মানবিক গুণাবলী থেকে পনেরো, এবং তুমি প্রথম থেকে যা পড়বা সেটা কন্টিনিউয়াস রিভিশনের মধ্যে রাখলে ইনশাআল্লাহ আমরা আশা করি যে তুমি স্বাভাবিকভাবে অন্য সব জায়গায় একসাথে প্রস্তুতি নিলে যত নাম্বার পাইতা তার চেয়ে ইনশাআল্লাহ এখানে পনেরো বিশ নাম্বার বেশি পাবা। তার মানে অন্যান্য জায়গায় পড়ে ধরো তুমি এটা পঞ্চাশ, তাহলে এখানে তার সাথে পনেরো বিশ যোগ করো পঁয়ষট্টি সত্তর, অন্য জায়গায় পড়লে ষাট পাইতা, তার সাথে পনেরো বিশ যোগ করো পঁচাত্তর আশি, অন্য জায়গায় পড়লে হতে পাইতা হতে পঁয়ষট্টি, তাহলে যোগ করো পনেরো বিশ আশি পঁচাশি। এই সহজ জিনিসটাকে মাথায় নিতে হবে। এবং তার সাথে আরেকটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে যে ভাই ঠিক আছে আমি মেডিকেলের জন্য তো খুব ভালো করে পড়লাম, পরীক্ষাও দিলাম, কিন্তু হয় না যে পরীক্ষার আগে অসুস্থ হয়েছি আল্লাহ না করুক, কিংবা পরীক্ষার সময় ওই দিনটা আমার খারাপ গেছে, অল্পের কারণে আশানুরূপ ফলাফল হয়নি, তাহলে এর পরের যে আমার কাজটা এখন কি করব? তো এইরকম পরিস্থিতিতে যারা আসো কিরকম যে ভাইয়া সামনে জিএসটি যে গুচ্ছ ভিত্তিক পরীক্ষা আছে সেইটাতে আমি কি করব? তা আমাকে আজকে বললো যে আমরা মেডিকেলের যে স্টাইলে পড়ে আই, এই স্টাইলে আমি আমাদের যারা হচ্ছে যে অফিসে তাদের আমি বলছি যে আমাদের পুরাতন স্টুডেন্টদের সাথে কথা বলে নাও। ওরা বলছে স্যার যেভাবে পড়ায় তার সাথে যে মানে হচ্ছে যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষার কোশ্চেন্স এবং লেকচারের যে কথাগুলো আছে এগুলো থেকে জিএসটিতে অনেকটা অংশ কমন থাকে, কিন্তু অনেকটা মানে কিন্তু এটা না যে পুরোটাই আসবে, তা কতটুকু আসবে এবং কতটুকু আসবে না সেটা তো একটু বলবো, খুব দ্রুত বলবো আজকে। এবং তার সাথে যেটা আমাদের জিএসটি গুচ্ছে যেটা, এটা কিন্তু শুধু আমাদের মেডিকেলের ফুল কোর্সের স্টুডেন্টরা ভর্তি হতে পারবে। তুই বাইরের স্টুডেন্ট যে ভাইয়া আমি ভর্তি হবো না ভাইয়া, যে কারণটাই কারণ হচ্ছে আমরা মেডিকেলের জন্য একটা স্টুডেন্টকে যে তৈরি করছি তার জন্য এই অফারটা। জিএসটি আমাদের জন্য কোনো বড় কোনো মানে কোনো বিষয়ের মধ্যে আমরা এটা যেটা সত্যি সেটাই বলছি, আমাদের টার্গেটটা হচ্ছে আমরা মেডিকেলে একটা স্টুডেন্টকে চান্স পাইতে চাই, আমাদের লক্ষ্যটা এটা। কোনো কারণে তার মেডিকেল মিস হয়েছে, তাহলে ঠিক আছে সে এখন যদি জিএসটিতে দিতে চায় তাহলে আমাদের কোর্সের শিক্ষার্থী সে আমাদের এই কোর্সে ফুল কোর্সে ছিল সেইখানে ভর্তি হতে পারবে। আচ্ছা, আমরা যে রুটিনটা সাজিয়েছি সেই রুটিনটা কেমন সেইটা আগে একটু বুঝতে হবে যে এখানে আমরা কিভাবে সাজিয়েছি। এবং আমি সবসময় বলি যে কোনো একটা কোর্স লঞ্চিং এর ক্ষেত্রে আমরা এই কাজটা করি যে একটা স্টুডেন্ট যাতে এমন একটা সার্ভিস এখানে পায় অন্য কোনো জায়গায় যাতে এই সার্ভিসটা সে না পায়। তো এক্ষেত্রে মেডিকেলের যে স্টুডেন্টরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা বড় ভুল করে সেটা হচ্ছে যে দেখো যে তুমি মেডিকেলের প্রিপারেশন নিয়েছো যে চারটা সাবজেক্টের উপরে কি ছিল, ফিজিক্স ছিল, কেমিস্ট্রি ছিল, বায়োলজি ছিল, ইংলিশ ছিল, তার সাথে বাংলাও ছিল, বাংলা তো না, জেনারেল নলেজ এবং মানবিক গুণাবলী ছিল। তো এই জেনারেল নলেজ মানবিক গুণাবলী তো এখানে নাই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ রয়েছে। আমি তোমাকে বলবো তুমি মেডিকেলের যারা ভালো প্রিপারেশন নিয়েছো তারা প্রত্যেকেই প্রত্যেকে আমি এটা বলছি যে জিএসটি গুচ্ছে তুমি চারটা সাবজেক্ট দাগাও। কোন চারটা? ফিজিক্স অবশ্যই দাগাবা, কেমিস্ট্রি দাগাবা, বায়োলজি দাগাবা, ইংলিশ দাগাবা। যে ভাইয়া তাহলে আমি কি আবার নতুন করে ম্যাথ দাগাবো? নো, আমি তোমাকে বলি এখানে চান্স পাওয়াটা কিন্তু নির্ভর করবে তুমি কত বেশি নাম্বার পাচ্ছ, নাম্বারটা তুমি বেশি পাচ্ছ কিনা, এই জিনিসটা খেয়াল করো। অনেক স্টুডেন্ট আমরা দেখছি এই ভুল ডিসিশনটা করে, সে হচ্ছে আন্দাজে মানুষের কথা শুনে কয় যে আমার বোধহয় কিছু সিটের বোধহয় কম বেশি হবে ম্যাথ। আরে বাবা, তুমি তো চান্সে পাবা না লাস্টে, এবং তোমার যে এই পুরা ওয়েস্টেজ টাইম কোনো দরকার আছে? কারণ তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এই চারটা সাবজেক্টে তোমার মেডিকেলও পড়াটা থাকতেছে এবং একই সাথে তুমি জিএসটি তো ভালো করতে পারবা। যেই সাবজেক্টটা তুমি পড়ো নাই, ম্যাথ তুমি এখন নতুন করে পড়ে এবং ম্যাথের কিন্তু কোশ্চেন্সের উত্তর দাগাইতে টাইম লাগে বেশি, অথচ তোমার কিন্তু টাইম সবার জন্য সেম। এমন না যে ম্যাথে তুমি ক্যালকুলেশন করবা তোমাকে বেশি টাইম দিবে। এই জিনিসটা ভালো করে বুঝতে হবে, প্রত্যেকের জন্য বলে দিচ্ছি। তাহলে মেডিকেল অ্যাসপিরেন্ট যারা ছিলা, আমি প্রত্যেককে বলছি তুমি অবশ্যই অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, এবং যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য ফরজ, আমি বারবার বলছি প্রত্যেকের জন্য ফরজ হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে। কেন? কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এইটা তোমার একই সাথে জিএসটি তো হেল্প করতেছে, একই সাথে মেডিকেলও। এবং তোমার তো লক্ষ্য হচ্ছে সেকেন্ড টাইম মানে কি তুমি মেডিকেলে ক্র্যাক করতে চাও, তাহলে মেডিকেল ক্র্যাক করতে চাও, তাহলে তোমার এমন এক মিনিট কেন তুমি লস করবা যেটা কোনোভাবে তোমার মেডিকেলের সাথে যুক্ত হয় না। তাহলে তুমি math no, Bangla no, no মানে নো, এটা নো বলছি মানে এটা তোমার, তুমি পরে বুঝতে পারবা যে ভাইয়া এই ডিসিশনটা কতটা ভালো। কারণ আমি জানি যে, এবং বেশিরভাগ জন নিজেদের লাভের জন্য যে হ্যাঁ ভাই তুমি ম্যাথ করো, কেন রে বাবা, একটা মেডিকেলের যে প্রস্তুতি নেওয়া শিক্ষার্থী, হুম ইংলিশ একজন বলছে পনেরো পাওয়া অনেক হার্ড, বাংলা বাইশ তেইশ পাওয়া যায়, এটা হচ্ছে মূর্খ স্টুডেন্টের জন্য। বাংলায় যে আমার কথা হচ্ছে যে মেডিকেলের প্রিপারেশন নিয়েছে সে ইংলিশে পুরো পঁচিশে পঁচিশ পাওয়া সম্ভব আমাদের কোর্সের শিক্ষার্থী হলে। আমি জানি না এই কমেন্ট যে করছে ফেরদৌস রহমান, এ আমাদের কোর্সের নাকি, তো আমাদের কোর্সের কিনা আমি দেখি নাই যেহেতু কোনোদিন আইডি। আমাদের একটা স্টুডেন্ট যে মেডিকেলের প্রিপারেশন নিয়েছে সে বাংলা দাগাইলে এখন নতুন করে সে হচ্ছে যে বাইশের মধ্যে পঁচিশের মধ্যে বাইশ তেইশ পাবে, তাহলে এটা হচ্ছে সে ঐশ্বরিক অন্য কোনো গ্রহের প্রাণী, প্রশ্নই আসে না। মেডিকেলের জন্য যারা প্রিপারেশন নিয়েছে তারা এই চারটা দাগাবা, ক্লিয়ার কাট বলে দিলাম। আচ্ছা, এখন জিএসটির যে সিলেবাস সেটার সাথে তোমার মেডিকেলের সিলেবাস অনেকটা ম্যাচিং করে। যেমন হচ্ছে বায়োলজিটা আলহামদুলিল্লাহ ম্যাচিং করবে, কেমিস্ট্রি এইট্টি পার্সেন্ট ম্যাচিং করবে, ইংলিশ সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট ম্যাচিং করবে, ফিজিক্সটা ম্যাচিং কম করবে। ফিজিক্সের বলা যেতে পারে পুরোটাই হচ্ছে যে নতুনভাবে পড়া উচিত, কারণ জিএসটির যে ফিজিক্সটা সেইটার সাথে মেডিকেলের ফিজিক্সটার হিউজ ডিফারেন্স আছে, এই জায়গাটা বুঝতে হবে। তাহলে তোমার শক্তিশালী অংশ তিনটা আছে, একটা হচ্ছে কেমিস্ট্রি, একটা বায়োলজি, একটা ইংলিশ। আর ফিজিক্সেরটা এমনভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে করে তুমি ইনশাল্লাহ এখানে ভালো রেজাল্টটা করতে পারো। তা আমরা যে রুটিনটা সাজিয়েছি সেটা আগে দেখাই দিই। এই কোর্সে কিন্তু বাইরের কোনো শিক্ষার্থীর ভর্তির সুযোগ নাই, এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? এটা শুধু আমাদের ফুল কোর্সের, আমি বুঝাইতে পারছি, আমাদের ফুল কোর্সের শিক্ষার্থীরা তারা এটা ভর্তি হতে পারবে, এই জিনিসটাকে ভালো করে মাথায় নিতে হবে। সেটা হ্যাঁ, যারা গতবার করছে তাদের মধ্যেও এবং এবার যারা সেকেন্ড টাইম ভর্তি হচ্ছে তাদের মধ্যে, মানে আমাদের ফুল কোর্সের শিক্ষার্থী সে শুধু ভর্তি হতে পারবে। বাইরের কেউ যদি ভুল করে টাকা পাঠা পরে কিন্তু টাকাও রিটার্নও পাবা না এবং কোর্সও পাবা না, এটা কিন্তু খুব সাবধান, জিনিসটা ক্লিয়ার যাতে থাকে। আচ্ছা দেখো আমরা রুটিনটা কিভাবে সাজিয়েছি। দশ তারিখে ওরিয়েন্টেশন, এবং আমাদের হচ্ছে যে এই যে পরবর্তীতে যে ক্লাস শুরু, প্রত্যেকদিন আমরা সায়েন্সের দুইটা সাবজেক্ট রাখছি, তার সাথে ইংলিশ রাখছি। ওকে, এই অনুযায়ী তোমার চলতে থাকবে। এবং পরীক্ষার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, আমরা প্রতিটা পরীক্ষা জিএসটি গুচ্ছের এই প্রত্যেকটা পরীক্ষাতে হচ্ছে ইংলিশ থাকবে পঁচিশ আর সায়েন্সের থেকে থাকবে পঁচাত্তর, পঁচিশ আর পঁচাত্তর কত একশো। আর ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা করছি ইংলিশ পঞ্চাশ ফিজিক্স পঞ্চাশ। কেন? কারণ ইংলিশ ফিজিক্সের প্রশ্নগুলো তোমার পঞ্চাশটা সলভ করায় অনেক টাফ হয়ে যায়, কারণ ফিজিক্সের যেহেতু একটু ম্যাথমেটিক্যাল টার্ম ভিত্তিক থাকে, ওইখানে পঞ্চাশটা প্রশ্ন ওই অল্প সময়ের মধ্যে করাটা বেশ টাফ, ওইখানে পঞ্চাশের বেশি দেওয়া যাবে না। তার মানে এই তোমার হচ্ছে আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হলো প্রত্যেকটা পরীক্ষা আমরা একশো নাম্বার করে নিব ইনশাআল্লাহ, আশা করছি, বাকিটা আল্লাহ ভরসা। এবং এই অনুযায়ী তোমার যদি আমি দেখাই, দেখো একদম দশ তারিখ থেকে শুরু, এই যে ক্লাস চলতেছে এরকম করে চলতে চলতে দেখো যে টোটাল কত নাম্বারের পরীক্ষা আগে দেখাই জিনিসটা, তাহলে বুঝতে পারবে। ওকে, এরকম করে চলতে থাকলে ইনশাল্লাহ, যাক দেখি কি অবস্থা, ষোলো মার্চ তোমার দেখা যাবে যে পুরা সিলেবাস ইনশাল্লাহ শেষ হবে। এবং পরীক্ষার সিস্টেমটা আমরা যেটা রাখছি, প্রত্যেক সপ্তাহে চার দিন, প্রতিদিন হচ্ছে তিনটা সাবজেক্ট, সায়েন্সের দুইটা, ইংলিশ তার সাথে রাখছি। এবং এইখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, আমি চাবো যে তুমি তুমি রিয়েলি যদি মেডিকেলের অ্যাসপিরেন্ট হও তাহলে এই চারটা পড়ছো এবং এই চারটাতে তুমি সবচেয়ে ভালো করবা, এইটা করবা। হ্যাঁ স্যার আসে, স্যার আসে সুপার কমান্ডো ব্যাচের ফুল মানি পেমেন্টের কত দেখা যায় তো দুই তিন দিনের মধ্যেই পাঠায় দেয় বইগুলো, ঠিক আছে? একজন ফুল পেমেন্ট করছে, তা দেখা যায় মানে এটা হয় কি যে গাড়ি যে ওই যে স্ট্রিট ফার্স্টের আসে, ওদের তো অফিস থেকে এসে নিয়ে যায়, দেখা যায় যে অনেক সময় ওই স্ট্রিট ফার্স্টের গাড়ি হঠাৎ করে হয় না, এই যে যেমন দুই চার দিন এই যে আমাদের অফিসের এখানে, আমাদের যেখানে অফিস তার পাশে হচ্ছে তারেক রহমান আসছিল, আবার হচ্ছে যে এই যে কে দাঁড়িপাল্লার যে আছে ওনারা আসছিল, এই কারণে কয়েকদিন কিন্তু এদিকে গাড়ি ঢুকে নেই, খুব ইয়া ছিল, ভিড় ছিল। তাই এইটা হচ্ছে নর্মালি দেখা যায় যে যেদিন তুমি পেমেন্ট করছে দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ বই পাঠায় দেয়, ঠিক আছে? ওকে, আচ্ছা, আর বই যেদিন পাঠিয়ে দেয় ঢাকায় কখন কোথাও একদিনে চলে যায়, কোথাও দুই দিনে চলে যায়, কোথাও আবার এটা হোম ডেলিভারি যেহেতু কোথাও তিন দিনও লাগে। এইটা হলো ব্যাপার, ঠিক আছে। এই যে বই তো আমি ভিডিওতে দেখলে এই যে এখানে একদম বাইশটা বই যে টোটাল সুন্দর করে আছে। ওকে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গালিব মাহমুদ। আচ্ছা, তাহলে এই অনুযায়ী গোটালটা পড়তে হবে। তা আমি যদি তোমাকে পরীক্ষার একটা স্টাইলটা দেখাই তাহলে একটু আমি জাস্ট কয়েক মিনিট, যেহেতু আজকে একটু সবারে নামাজের ব্যাপার স্যাপার অনেকেই আছো তোমরা, দেখো যে পরীক্ষাগুলো কীরকম। আগে রুটিনটা আমাদের প্রাইভেট গ্রুপ থেকে আগে দেখে, আমি বারবার বলি ভাইয়া জিএসটি আমাদের কাছে এটা বললাম তো ফাইভ পার্সেন্টও কিছু না, মানে যেটা সত্যি সেটাই বলছি, এটা আমাদের জন্য কিছু না। আমি আমরা মনে করি মেডিকেলের প্রিপারেশন যারা আমাদের সাথে নিয়েছে এরা আমাদের এই যে পড়াটা আমরা পড়িয়েছি সেই পড়াটা ধরে রেখে পরীক্ষা দিতে পারলে সে জিএসটিতে খুব ভালো অবস্থান নিয়ে চান্স পাবে। আর তারপরে যদি তার মনে হয় যে না ঠিক আছে আমি হচ্ছে যে আর একটু হচ্ছে যে সামনে হচ্ছে যে একটু বেশি ভালো করে পরীক্ষাটা দিতে চাই, সেক্ষেত্রে সে এই যে আছে এই যে লেকচার এরকম করে এরকম করে এক্সাম, এখানে এক্সাম ব্যাচও আছে, তারপরে হচ্ছে যে ওইটাকে যেটা বলে তোমার হচ্ছে যে লেকচার সব ব্যাচও আছে। তো এটা অফিসে কথা বলে তারপরে ভর্তি হতে হবে। দেখো তোমার আমি পরীক্ষাগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমি টোটাল বোধহয় গুনছিলাম সম্ভবত পাঁচ হাজার চারশো নম্বরে পরীক্ষা হবে টোটাল সম্ভবত। ও আচ্ছা ভালো কথা, এইটা তো তোমার হলো হচ্ছে ষোলো মার্চ পর্যন্ত এই অনুযায়ী চলবে, খুব দ্রুত শেষ করতে হবে। এইটার পরে আবার তোমার যেটা রয়েছে সেটা একটু দেখাই। এটার তো পরে দেখো তোমার মডিউল মডেল টেস্ট আছে হচ্ছে দশটা। এই যে প্রত্যেকটা মডিউল মডেল টেস্টে কিভাবে থাকবে কোন টপিক্স থেকে একসাথে, এটা আজকে জাস্ট আমি খালি বলে দিচ্ছি। তারপরে এই যে দেখো মডিউল মডেল টেস্ট টু, তারপরে এরকম করে মডিউল মডেল টেস্ট থ্রি, এরকম করে মডিউল মডেল টেস্ট ফোর, হ্যাঁ মডেল টেস্ট ফাইভ। যেহেতু এগুলো আমাদের কোর্সের শিক্ষার্থীর বাইরে কেউ ভর্তি হতে পারবে না, এই জন্য আমাদের কোর্সের শিক্ষার্থীরা সব জানে যে মডিউল মডেল টেস্টের উপকার কি ক্ষতি কি, এই জন্য আর বেশি ব্যাখ্যা না, জাস্ট খালি আমি জিনিসটা বোঝাই দিচ্ছি এবং এটা রুটিনটাও একটু দেখাই দিই, তাহলে এই জিনিসটা এখনই ক্লিয়ার করবো। তার মানে তোমার প্রতি সপ্তাহে চার দিন করে থাকতেছে এবং প্রথম থেকে যে জিনিসটা সেটা হলো কি যে স্যার প্রাইভেট মেডিকেল পড়ে কি ভালো ডাক্তার হওয়া সম্ভব? পরবর্তী হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। মেডিকেলে তোমার যদি আগ্রহ থাকে যে কোনো জায়গা থেকে পড়ে তুমি সেরা ডাক্তার হইতে পারো। এটার জন্য তোমার আগ্রহ থাকতে হবে, সৎ হইতে হবে তোমাকে, এবং তার সাথে হচ্ছে যে ওইটাকে যেটা বলে যে আইকিউটা যাতে আল্লাহর সাথে কানেক্টেড থাকলে অটোমেটিক আইকিউ পারবে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি হান্ড্রেড পার্সেন্ট হইতে পারবে। যাদের সুযোগ আছে প্রাইভেট মেডিকেলে পড়ার, আমি বলবো প্রত্যেককে অবশ্যই পড়িও, সে অবশ্যই যদি তুমি সৎ হও আর যদি তোমার ভালো লাগে, আর সত না তুমি ভালো না তাহলে পড়িও না। বুঝতে পারছি? ডাক্তারিতে দুইটা জিনিস খুব কাজ করে, একটা হচ্ছে সততা আর একটা হচ্ছে যে তোমার ভালো লাগা। তোমার ভালো লাগলে তুমি একটা রোগ ধরতে পারা মুহূর্তের মধ্যে, এটা হচ্ছে আইকিউর ব্যাপার, ঠিক আছে? তো এই জিনিসটা। আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, তাহলে এই যে এরকম করে আবার তেইশ তারিখ থেকে হচ্ছে দেখো এই যে চারটা হচ্ছে তোমার বায়োলজি একটা subject final, chemistry subject final, physics first paper final, physics second paper final, এটা গেল। তারপরে দেখো মডিউল মডেল টেস্ট একদম রয়েছে দশটা, মডেল টেস্ট এগারো, মডেল টেস্ট বারো, এই অনুযায়ী তারপরে টোটাল পাঁচ হাজার চারশো নাম্বারের সম্ভবত আমরা পরীক্ষা নিব আশা করি, ঠিক আছে? এটা আমরা টার্গেট রাখছি, এটা আমরা আশা করি। ইচ্ছা করলে কিন্তু পরীক্ষা পঁচিশ নাম্বারের নিলেও পারতাম, কিন্তু আমাদের টার্গেট যেটা সেটা হলো যে ভাইয়া পরীক্ষার সিস্টেমটা এমন করা যাতে ওই পরীক্ষার যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করেই যাতে সে অটোমেটেড খুব ভালো একটা নাম্বার পেয়ে যায়। আমাদের এইটা টার্গেট আছে, বাকিটা আল্লাহ ভরসা ইনশাল্লাহ। হ্যাঁ স্যার, প্রাইভেট মেডিকেলে পড়া দেন সেকেন্ড টাইম দিলে কত মার্কস কাটবে? এইটা আমার মতে একটা ভুল ডিসিশন। যারা মানে সেকেন্ড টাইম দিবা তার আগে সেকেন্ড টাইম দিয়ে তারপরে প্রাইভেটে ভর্তি হও। শোনো আমি তোমাকে বলি, অনেকে আবার মানুষকে ঠকায় তো, অনেকে কয় যে তুমি এইবার যদি ভর্তি না হও আগামীবার, একটা স্টুডেন্ট মানে এইবার সে সেকেন্ড টাইম দিবে, তাহলে তার অবশ্যই উচিত ভালো করে সেকেন্ড টাইম দেওয়া। সে যদি চান্স পেয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি চান্স না পায় তখন তারপরেও সে হচ্ছে ভর্তি হতে পারবে। এবং একটা স্টুডেন্টের অনেকে আছে এরকম একটা বোকামি করে, মনে হয় বিভিন্ন মেডিকেল কলেজের যারা থাকে ভর্তি করানোর প্রক্রিয়া, তারা বোধ হয় তুই ভর্তি হয় সেকেন্ড টাইম, এটা ঠিক না। এটা আন্দাজে তোমার অনেক টাকা লস হবে এবং এটা একটা বিশাল লস, টাকার চাইতে সময়ের অপচয় হয়, এটা অনেকে জানে না, এগুলো জিনিস নিজেদের স্বার্থের কারণে ব্যবহার করে। বাট তাহলে ক্লিয়ার? আচ্ছা, ক্লাস টাইমটা আমরা যেটা দিয়েছি এটা শনি, সোম, বুধ, শুক্র। তা ক্লাসের টাইমটা খুব ইন্টারেস্টিং। নর্মালি আমাদের সুপার কমান্ডার ব্যাচের ক্লাস কিন্তু দুপুর দুইটা তিরিশে হবে, ঠিক না? তো ওই ক্লাসটা হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র। তার মানে শনি, সোম, বুধ দুপুর দুইটা তিরিশে হবে এটার ক্লাস, আর শুক্রবার দিন শুধু হচ্ছে বিকাল চারটা হবে। আর কোনো কারণে রোজার মাসে যদি এই টাইমে নিতে না পারি, কারণ রোজাও যেহেতু আছে, সেহরির আগে ভোর তিনটা হবে। টাইমটা খুব ইন্টারেস্টিং করে দিয়েছি আমরা। হুম হ্যাঁ, না প্রাইভেটে এত টাকা নেওয়ার কোনো মানে হয় না, না প্রাইভেটে টাকা বাংলাদেশে কমে আছে, এটা তোমরা জানো না তো এই জন্য। ইন্ডিয়াতে প্রাইভেট মেডিকেলে পড়তে গেলে এক কোটি দশ লাখ রুপি লাগে, যেটা সত্যি, তুমি তো জানো, আমি সত্যিটাই বলি। পাকিস্তানে প্রায় নব্বই লাখ থেকে এক কোটি বিশ লাখ রুপি লাগে। মেডিকেল পড়া কিন্তু এত সহজ জিনিস না, অনেকে মূর্খ তো জানাই না মেডিকেল কি মানে, বুঝো জিনিসটা, এটা পাইছো তো সস্তা ফ্রি। বাংলাদেশে বাংলাদেশে সত্যি কথা আমি বলতেছি, যেটা রিয়েল সেটাই বলতেছি। মেডিক প্রাইভেট মেডিকেল কলেজ থেকে শুরু করে সব জায়গাতে অনেক অনিয়ম আছে, দুর্নীতি আছে, সেটা অন্য কথা, কিন্তু খরচের ক্ষেত্রে বাংলাদেশে এখনো মেডিকেলের পড়া এই দক্ষিণ এশিয়ার অন্যান্য যে কোনো দেশের চেয়ে অনেক কম আছে। মেডিকেল সারা দুনিয়ার একটা সবচেয়ে বড় জিনিস। তুমি এখান থেকে পড়াশোনা করছো, তুমি যে বই পড়ো, আমি তোমাকে দেখাইলে দেখাইতাম বইটা ওই থাকলে, যে তুমি যে বই পড়ো সারা দুনিয়ার যে কোনো জায়গায় যে মেডিকেল পড়ে সেম বই পড়ে, তার মানে তুমি বুঝতেছো আমার কথা। এবং বাংলাদেশে তুমি যে পড়তেছো, যারা সরকারি তারা তো পুরোটাই সরকারি দিল, বেসরকারিতেও যে ফিটা আছে এটা একদমই অন্য আশেপাশের তুলনায় বলবো যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফি, মানে খুবই কম দেওয়া আছে।
ভাগ্য ভালো তোমাদের যে বাংলাদেশের যারা অসৎ পলিটিশিয়ান আমলা এখন এই জিনিসটা ওরা অতটা চিন্তা করে নাই, নাহলে এখান থেকেও টাকা খাওয়ার ধান্দা শুরু। কিন্তু এখন পর্যন্ত সত্যি কথা বলছি, কারণ মেডিকেল একটা হিউজ ব্যাপার, এখানে তোমার মানে অটোমেটেড খরচ আছে। মেডিকেল কলেজ ব্যাপারটা অন্যরকম, এটা যে তোমার একটা ভার্সিটি বা অন্য কিছু বলবো, অন্যগুলো দাম আছে, কোনোটারে আমি দাম নাই, কিন্তু মেডিকেলের তুমি সারা দুনিয়া না, তুমি খালি পাক ভারত উপমহাদেশ দেখো, আমাদের পাশের দেশ ভারত দেখো, পাকিস্তান দেখো, শ্রীলঙ্কা দেখো, নেপাল থেকে এসে আমাদের এখানে পড়ে, হুম মালদ্বীপ থেকে এসে পড়ে, কাশ্মীর থেকে এসে পড়ে, আমাদের তো বন্ধু বান্ধব ছিল। তা মেডিকেলে পড়তে গেলে ব্যাপারটা এটা জানে না অনেকে। মেডিকেলের ফিউচারটাও অন্যরকম, কারণ এটা যতদিন পৃথিবী আছে মেডিকেল সায়েন্স থাকবে, এটার কোনো ব্যতিক্রম নেই। এই জন্য এটার হচ্ছে দাম থাকবে, যেটা জিনিসের ডিমান্ড থাকে সেটা সবসময় দাম থাকে। তো এটা বলে লাভ নাই এই জিনিসটা। তাহলে এইটা আমাদের থাকলো। আর আমি তো আজকেও একটু এমসিকিউ অ্যানালাইসিস করাতাম, তো আমাকে অফিস থেকে বললো স্যার ওই যে এখানে আমরা যেখানে পড়াচ্ছি তার পাশেই হচ্ছে যে ওই যে শুনতে পাচ্ছ নিশ্চয়ই, হ্যাঁ শবে বরাত উপলক্ষে ইয়া হচ্ছে, এই কারণে আর কিছু বললাম না। আর আমরা রুটিনটা এমনভাবে অ্যাসাইন করছি, এটা এটা খেয়াল রাখতে হবে। এটা আমাদের যারা সেকেন্ড টাইমের ব্যাচের যে স্টুডেন্টরা, তারা যাতে একেবারে যারা পরীক্ষা দেবে জিএসটি প্রত্যেকটা স্টুডেন্ট যাতে ক্র্যাক করে সেই অনুযায়ী আমরা সাজিয়েছি ইনশাল্লাহ। যারা আমাদের কাছে ধরা যাক যে এই যে গতবার করেছে কিন্তু আল্লাহ না করুক চান্স যদি তার আশানুরূপ না হয়, সে যদি হচ্ছে যে জিএসটি দিতে চায়, তারপরে আমাদের ফুল কোর্সের শিক্ষার্থী যারা তারা ভর্তি হতে পারবে এবং ভর্তি হয়ে সে হচ্ছে যে ইনশাল্লাহ আশা করছি জিএসটিতে এটা কিছুই না আমাদের কাছে, আমরা আশা করি ইনশাল্লাহ জিএসটি কিছু না। এটা টার্গেটটা তোমার রাখতে হবে মেডিকেল, মেডিকেল টার্গেট, যেটা আমরা রিয়েলিটি যেটা আমরা ফিল করি সেটাই বলতেছি যে আমাদের কাছে মেডিকেল হচ্ছে যে একটা স্টুডেন্ট চান্স পাইল। হ্যাঁ অনেকে বলতে পারো ভাই জিএসটি ভার্সিটি এগুলো থেকে পড়ে কি অনেক কিছু করা যায় না? অবশ্যই যায়, হান্ড্রেড পার্সেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পড়ে অনেক কিছু করা যায়, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি যে আমাদের লেভেল অনুযায়ী আমরা মেডিকেলটাকে সবচেয়ে বেশি পছন্দ করি, যে একজনকে মেডিকেলে চান্স পাওয়ানোর জন্য তার একটা গোটাল মানে হচ্ছে ফ্যামিলি, একটা গোটাল গোষ্ঠীর লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যেতে পারে। তো এই জিনিসটা হচ্ছে প্রাইভেট নাকি ভালো প্র্যাকটিস, প্র্যাকটিসটা হচ্ছে তোমার কোয়ালিটির উপর, নিজের কোয়ালিটি, তোমার নিজের কোয়ালিটির উপর। তুমি যদি সাইনবোর্ড বেসে খাইতে চাও তাইলে তোমার একটা জিনিস, মানে তুমি কি সাইনবোর্ড বেসে খাওয়া মানে বুঝো তোমার নিজের কোয়ালিটি কি, রুগী পাবা তোমার নিজের কোয়ালিটির উপরে। বুঝাইতে পারছি আমি কি বলছি? তোমার নিজের কোয়ালিটি, আর তোমার যদি নিজের উপরে বিশ্বাস না থাকে তুমি পড়বা না। প্রাইভেটের আর সরকারি, আমি তো বারবার বলছি এখন সারা দুনিয়া চলে কোয়ালিটির উপরে। তোমার কোয়ালিটি কি, তুমি মানুষের সমস্যা সমাধান করতে পারো তাহলে তুমি welcome. অনেকে কয় যে আমাদের সার্টিফিকেট আছে চাকরি নেই, আর বাবা তুমি তো কোনো প্রবলেমই সলভ করতে পারো না, তোমাকে চাকরি কে দিবে? তুমি তো হচ্ছে যে প্রবলেম সলভিং ক্যাপাসিটি থাকলে ওইরকম লোক খুঁজে পাচ্ছে না মানুষ, বুঝাইতে পারছি? হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ ভাই এখানে কোর্স ডিটেলস দিয়ে রাখছো, ও আচ্ছা কোর্স ডিটেলস এর হচ্ছে কোর্স ফিটা বলে রাখছি, দাঁড়াও একটু কোর্স ফিটা একটু বলে রাখি।
এক্সাম ব্যাচ যেটা, এটা শুধু কিন্তু আমাদের স্টুডেন্টরা ভর্তি হতে পারবে, নয়শো নব্বই অফারে, এটা হচ্ছে চারশো নব্বই অফার। আর হচ্ছে ফুল কোর্স যেটা, এটা হচ্ছে দুই হাজার নয়শো নব্বই অফারে, এটা হচ্ছে নয়শো নব্বই। ঠিক আছে, আমরা আমি আমি এটা জাস্ট যে আমাদের কোর্সের শিক্ষার্থীদের জন্য এই কোর্সটা আমাদের জন্য চালানোটা খুব একটা মানে মানে এটা যেটা আমাদের স্ট্যান্ডার্ডের সাথে খুব একটা ইয়া না, একদম ক্লিয়ার কাট। কারণ আমরা স্ট্যান্ডার্ড সবসময় মেডিকেল চান্স পাওয়ানোর স্টুডেন্টদের নিয়ে কাজ করি। তারপরে অনেকে আছে যে ভাই আমার একটা জিএসটিতে যদি, তাহলে তুমি ইয়া। আর বাজারে অনেকগুলো কোর্স আছে, যেটা তোমার বেশি ভালো লাগবে সেটা করো। আমরা যেই কোর্সটা দিয়েছি আমাদের এখানে করার পরে আশা করছি আমরা আমরা টার্গেট নিয়েছি আমরা, কারণ আমি এটা নিয়ে আজকে আলাপ করছি যে দেখো আমাদের কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে নাম্বার ওয়ান, নাইলে অনলি ওয়ান, তাছাড়া কিন্তু কোর্স দেওয়া যাবে না। বলছি স্যার ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ পড়াবো তো আমি, পরিশ্রম আমাকে করতে হবে একটু, হ্যাঁ মানে অন্য জায়গায় যদি তুমি দেখো যে আমাদের চাইতে ভালো সার্ভিস বা আমাদের সময়, তাহলে অন্য জায়গায় পড়ো, আমাদের কোর্সের যারা শিখে, কারণ আমাদের কাছে যারা পড়ছো তারা তো আমাদের সম্বন্ধে জানো, আর কোনো কথাই বলতে চাই না একদম বেশি, বুঝাইতে পারছি। এবং গোটা রুটিন দিয়ে রাখছি, গ্রুপগুলো দিয়ে, না ম্যাটেরিয়ালস থাকবে না বাইরে, ম্যাটেরিয়ালস দেওয়া সম্ভব না এটা, কারণ আমাদের মেডিকেলের জন্য বাইশ সেটের বই আমরা দিয়েছি, এবং এর সাথে তোমার হচ্ছে জিএসটির ক্ষেত্রে আমি যেটা বলি বাজারের যে কোনো একটা গাইড তুমি নিয়ে পড়ো, তোমার যেটা ভালো লাগে, ঠিক আছে। তার সাথে ম্যাটেরিয়ালস এটাতে দিতে পারবো না আমরা, কারণ তোমরা জানো যে আমরা একটা জিনিস দিলে আদা ছাড়া বা কোনো মতো একটা জিনিস দিতে পারি না। মন মতো খুব ভালো ম্যাটেরিয়ালস রেডি ছিল, কিন্তু আমরা দেখছি যে ওইটাতে যদি আমরা টাইম দিতে যাই আমাদের জন্য সমস্যা হয়ে যাবে, ঠিক আছে, কারণ ম্যাটেরিয়ালস দিয়ে অত টাইম আমরা কুলাইতে পারবো না। এই জন্য বাজার থেকে একটা গাইড নিয়ে, আমি তো বললাম আমাদের কোর্সের যারা শিক্ষার্থী, এর বাইরে তো আর কারো ভর্তি আমরা নিব না, সুযোগই নেই। তা আমাদের কোর্সের যারা, তোমরা যদি এই আমি যে রুটিনটা দিয়েছি এই রুটিন অনুযায়ী যদি তুমি নিজে নিজেও পরীক্ষা দিতে পারো, মানে যদি তোমার কোনো সিস্টেম থাকে, আমাদের এই কোর্স তোমার ভর্তি দরকার নেই। আর যদি তোমার যে না আমি হচ্ছে যে একটু এই স্টাইলে হচ্ছে পরীক্ষা দিয়ে নিজেকে আপ টু ডেট রাখবো, তাহলে অবশ্যই তুমি করতে পারো। এটা আমি বললামই তো, তোমার নিজের যেটা মনে, এটা এটা কি কোনো আমাদের কোর্স অনুযায়ী এগুলো জিনিস চলে চলে না, কিন্তু আমরা দিয়েছি যে বাস, যেটা আমার হচ্ছে যে স্টুডেন্টদের যদি কারো দরকার হয়, অনেকের দরকারই হবে না, কেন? কারণ ভাই এত ভালোভাবে পড়াইছে আর কি লাগবে এখানে, জাস্ট হচ্ছে তার ফিজিক্সের যে অধ্যায়গুলো সেইটার হচ্ছে যে তার অংশ লাগবে। বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ বললামই তো মোটামুটি বায়োলজিতে হান্ড্রেডে হয়ে গেছে, কেমিস্ট্রি তোমার এইট্টি পার্সেন্টের বেশি হয়ে যাবে, ফিজ ইয়া ইংলিশ তোমার সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, শুধু ফিজিক্সটা তোমার এইখান থেকে আমি আমি যেটা অবজার্ভ করে দেখছি এইটা বাস, আর কিছু লাগবে না। তো thank you. হ্যাঁ, আমার মনে হয় ইনশাল্লাহ বুঝতে পারছো। তা আজকে আমরা এখানে শেষ করবো ইনশাল্লাহ, ওকে। হ্যাঁ, ফার্স্ট টাইমে মেডিকেলের বইগুলো নিয়েছিলাম, সেকেন্ড টাইমে এই বইগুলো, হ্যাঁ এই বইগুলো পড়লেই হবে, কোনো সমস্যা নাই। হুম, এই বইগুলো পড়লেই হবে। কেননা আমি বলি, আমরা যে স্টাইলে বই বানাই, পরীক্ষার বছর আগায় যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে গতবার যেটুক চেঞ্জ করছি যথেষ্ট, আর সামনে হয়তো চেঞ্জ আসবে কিন্তু দরকার নাই। মানে নতুন বই মানে মানুষকে ওই যে ভাই বই বেচে টাকা লাভ করে এটা দরকার নেই, কারণ নতুন বইয়ের যে একটু চেঞ্জ আমরা করে দিব সেইটার জন্য একটা বই স্টুডেন্ট বই না দেয়, আমি তো পড়াই দিব, এই জন্য এটা নিয়ে কোনো টেনশন নেই। ভর্তি আছে এইটার জন্য কি স্যার আলাদা? হ্যাঁ এটা এটা অবশ্যই সাদিয়া তাবাসসুম ভাই, দেখো আমরা একটা জিনিস বলি, আমরা কোর্স ফি সর্বোচ্চ ছাড়ের মধ্যে রাখি। এটা যদি তোমার মনে হয় যে এটা আমাদের তোমার লাগবে, তাহলে তোমার হচ্ছে ভর্তি, এটা বলছে যে চারশো নব্বই, এটা বাইরের স্টুডেন্টের সুযোগে নাই, তোমাদের জন্য এটা আমরা আনছি। কারণ বেশ মানে হচ্ছে অনেক স্টুডেন্ট থাকে এরকম কি যে অন্য জায়গায় ক্লাস করলে সে বুঝতে পারে যে পার্থক্যটা আমাদের সাথে কি। ম্যাথের কিছু ক্লাস দিলে ভালো না, ম্যাথের ম্যাথের ক্লাস রেডি থাকলে আমরা দিব না, কারণ আমরা এটা আমাদের শুধু মেডিকেলের কোর্সের জন্য। তুমি ম্যাথ করা মানে তুমি হচ্ছে আরো পিছিয়ে যাবা, কারণ তুমি ফিজিক্স তুমি মেডিকেলের যে আমাদের এখানে প্রিপারেশন নিয়েছো, বাইরের স্টুডেন্ট আমরা নিবই না, তাহলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ আমি কেন ম্যাথ তোমাকে দিব? অন্য জায়গায় কোর্স আছে ভাই করো, এইটা কোর্স বুঝাইতে পারছি আমরা যেটা দেওয়া যায় যতটা দিয়েছি, ঠিক আছে, এর চেয়ে যদি ভালো পাও অন্য জায়গায় দাও, একদম ক্লিয়ার কাট কথা। আমি তো সবসময় গোটা রুটিনটা করে দিয়েছি, এইটা কোর্স আমি বললামই তো, মানে আমাদের যারা মেডিকেল আমাদের কাছে কোর্স করছো সে এমনিতেই চান্স পাবা। তারপর এটা দিয়েছি কেন যে অনেকে যে ভাই আমি একটু রেগুলার হচ্ছে যে জিএসটিতে কি স্টাইলে প্রশ্ন আসবে এই স্টাইলে আমি, কারণ পাঁচ হাজার থেকে চুয়ান্নশো নম্বরে পরীক্ষা হবে, জিনিসটা চিন্তা করো, ওই প্রশ্নগুলো সলভ করাটাই তোমার চান্স পাওয়ার চাইতে বেশি নাম্বার তোমাকে নিয়ে আসবে এই জিনিসটা। ওকে, হ্যাঁ তাহলে এটা কি, তাহলে এই জিনিসটা একটু ভালো করে খেয়াল রাখতে হবে। তা ঠিক আছে, তাহলে thank you so much, প্রত্যেকে ভালো থাকবো। আজকে এখানে শেষ করছি, আগামীকাল থেকে আবার দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।